নমস্কার বন্ধুরা, ঈশান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। ঈশান এন্টারপ্রাইজ বেকার যুবক যুবতী এবং কৃষক ভাইদের কথা মাথায় রেখে নিয়ে এসেছে অত্যাধুনিক ডিজিটাল মেশিন। হ্যাঁ, আমাদের দোকানে পাওয়া যাচ্ছে বিভিন্ন অত্যাধুনিক ডিজিটাল মেশিন, যেমন ধান কাটার রিপার। হ্যাঁ, এক লিটার তেলে এই রিপার দিয়ে তিন বিঘা জমির ধান অনায়াসে কেটে নিতে পারবেন। এছাড়াও আমাদের দোকানে পাওয়া যাচ্ছে rice mill machine, single rice mill machine, two in one rice mill machine এবং three in one rice mill machine. এই সিঙ্গেল রাইস মিল মেশিন দিয়ে আপনারা ঘন্টায় চারশো কেজি ধান থেকে চাল বার করতে পারবেন। এবার চলে আসি two in one rice mill মেশিনে। এই মেশিন দিয়ে একদিকে যেমন ধান থেকে চাল বার করতে পারবেন, অন্যদিকে গম ভুট্টা গুঁড়ো করতে পারবেন। এবার চলে আসি three in one rice mill মেশিনে। এই মেশিন দিয়ে একদিকে যেমন ধান থেকে চাল বার হবে, তেমনি গম ভুট্টা গুঁড়ো করে নিতে পারবেন। এছাড়া বিভিন্ন ধরনের মশলা একদম মিহি করে গুঁড়ো করে নিতে পারবেন। আর এই সমস্ত মেশিনগুলো আপনার বাড়ির মিটার দিয়েই চালাতে পারবেন, আলাদা করে কোনো লাইন আপনাকে নিতে হবে না। এই মেশিনগুলো যদি আপনারা অর্ডার করতে চান তাহলে প্রথমে দুই থেকে তিন হাজার টাকা দিয়ে মেশিনটি বুকিং করতে হবে। তারপর মাত্র চার থেকে পাঁচ দিনের মধ্যে মেশিনগুলো আপনার বাড়িতে পৌঁছে যাবে। পরে পুরো টাকাটা আপনি পেমেন্ট করবেন। আমাদের অল ওভার ইন্ডিয়াতে ফ্রি হোম ডেলিভারির সুবিধা রয়েছে। তাহলে আর দেরি কিসের, আজই বুকিং করুন আমাদের এই মেশিনগুলো। চল চলুন এবার আপনাদেরকে দেখাবো ভুট্টা ছাড়ানো মেশিন। এটি হলো আমাদের ভুট্টা ছাড়ানো মেশিন। এছাড়াও আমাদের কাছে রয়েছে টু ইন ওয়ান মেশিন। এই মেশিন দিয়ে একদিকে যেমন হলুদ, লঙ্কা, ধনিয়া যাবতীয় জিনিস আপনারা পাউডার করে নিতে পারবেন, তেমনি এই মেশিন দিয়ে আপনারা খড়ও কাটতে পারবেন। তাই আর দেরি করবেন না, আজকেই এই মেশিনগুলো অর্ডার দিন। অর্ডার করলে আপনাদের আধার কার্ড দিতে হবে এবং কোম্পানির অ্যাকাউন্টে দুই থেকে তিন হাজার টাকা দিতে হবে। তারপর যখন প্রোডাক্ট আপনার বাড়িতে পৌঁছবে তখন পুরো টাকাটা পেমেন্ট করতে হবে। আমাদের ঠিকানা কোচবিহার পাবলিক বাসস্ট্যান্ড অথবা শীতলকুচি হাসপাতালের সামনে। এছাড়াও স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।